আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতাছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো পাও পিকআপ, পাও accelerator বা পিকআপ যাই বলেন। তো এটা নিয়ে আসলে অনেক কথা হয় বা অনেকে আমাকে প্রশ্ন করেন যে আসলে পাও পিকআপ বিষয়ে আমাদেরকে কিছু দেখান। তা আমরা আজকে পাও পিকআপ নিয়ে দেখাবো। আর পাও পিকআপ আসলে বিস্তারিত কিছু আলোচনা করব যে আসলে পাও পিকআপ কিভাবে কাজ করে। তো দেখতেই পারতাছেন আমার সামনে কিন্তু অনেকগুলো পাও পিকআপ। এই পাও পিকআপগুলো কিন্তু যদি আমি একটু দেখাই, এই কেবলগুলো কিন্তু সাধারণত যে আমাদের যে পিকআপ কেবল থাকে কন্ট্রোলারে, এগুলোর সাথে কিন্তু এটার অ্যাডজাস্ট না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই পিকআপের কেবলগুলো কেটে আপনাকে ওই পিকআপের কালেকশনের সাথে লাগাই দিতে হবে। তো অনেকের দেখা গেছে যে পাও পিকআপ আসলে চালানোর একটা ইচ্ছা থাকে, বা গাড়িও আসলে যদি আপনি অনেক সময় দেখা গেছে শখের বশতে এটা লাগাইতে চান বা প্রয়োজনে আপনি লাগাইতে চাইলেন, অনেক সময় দেখা গেছে যে হাতে পিকআপ ধরতে ধরতে আপনার হাতটা ব্যথা হয়ে গেল। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা পাও পিকআপ যদি হয় তাহলে কিন্তু অনেকটা সুবিধাই হয়। তো দেখতেই পারতেছেন এই পিকআপটা কিন্তু একবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তো দেখা যাচ্ছে আপনার যদি এটা হচ্ছে উপরের সাইড, হ্যাঁ, তো এটা যদি উপরের সাইড হয়, আপনি যদি এটা আমি ভালো করে দেখাই তাহলে দেখেন এই যে চাপ দিলে কিন্তু পিকআপের যে অংশটা থাকে এটা কিন্তু ভিতরে। তো পিকআপের অংশটা যেহেতু ভিতরে, আপনি দেখতেই পারতেছেন আমি যখন এই যে চাপ দিতেছি এটা কিন্তু কাজ করতেছে। তো এটা কিন্তু যদি আপনি এখানে পানি পড়ে তো সহজে কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হবে না। তো এখানে কিন্তু যে কেবলটা দেওয়া আছে, কেবলটাও কিন্তু অনেক হেভি করে তারের ভিতরে একটা কয়েল পাইপ দিয়ে দেওয়া আছে। তো আপনি চাইলে কিন্তু পিক আপটা আপনার হচ্ছে গিয়া খুব সুন্দর করে পায়ে এভাবে সেট করে নিতে পারেন। এভাবে যদি আপনি সেটিং করেন তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কাজ করবে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু তিনটা নাট দেওয়া আছে খুব হেভি করে। আপনি চাইলে ওখানে পায়ের নিচে এখানে ঝালাই করে একটা রড দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটা পজিশন করে নিতে পারবেন। তো যেহেতু অনেকে আমাদেরকে এই প্রশ্নগুলো করেন টিকটকে বা ইউটিউবে যারাই দেখে থাকেন, তো অবশ্যই আমাদেরকে অনেকগুলো প্রশ্ন করেন। তো যেহেতু প্রশ্ন করেন তাই আমি আসলে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তো এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ পিকআপে যতটুকু তার থাকে তার চেয়ে কিন্তু কোনো অংশে তার কম নাই। তো চাইলে কিন্তু আপনি এখান থেকে পাও পিকআপের থেকে যারা সামনে কন্ট্রোলার থাকে তারা কিন্তু অনায়াসে লাইনটা দিতে পারবেন, যাদের পিছনে থাকে তারাও কিন্তু সম্পূর্ণভাবে দিতে পারবেন। জাস্ট খালি কন্ট্রোলার ওই পিকআপের তারের সাথে অ্যাডজাস্ট করে দিবেন। আপনি মন চাইলে পায়েও চালাতে পারবেন, মন চাইলে আপনি হচ্ছে গিয়া পিকআপে যদি হাতে চালান চালাতে পারবেন, পায়েও চালাতে পারবেন, দুই দিকে চালাতে পারবেন আর কি। সুবিধা দুইভাবেই আছে। তো আপনি চাইলে কিন্তু পিক আপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই আপনি 1 পিস বা 10 পিস 20 পিস যাই অর্ডার করেন না কেন, আপনাকে কিন্তু একটা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। আমরা সবাইকে বলে থাকি যে অ্যাডভান্স না করলে কিন্তু আমরা কোনো অর্ডার কিন্তু কনফার্ম করতে পারি না। তো যেহেতু কিছু পিক আপ আজকে সামনে তুলে ধরলাম, তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়াটারপ্রুফ সিস্টেম করা আছে। এটা কিন্তু সম্পূর্ণই ওয়াটারপ্রুফ। তো পানি কিন্তু আসলে যদি গাড়ি একমাত্র ডুবে না যায় কোনো কারণে, তা ততক্ষণ কিন্তু এটা অবশ্যই ভালো কাজ করবে, ভালো সার্ভিস দিবে। তো আপনারা এই পিক আপটি আসলেই দাম আপনাদেরকে সরাসরি বললাম না, যেহেতু ভিডিওটা দীর্ঘদিন থাকবে। তো এখানে দেখা গেছে দাম বললে হয় কি, অনেকে দেখা গেছে যে 2 মাস পরে 4 মাস পরে একটা ভিডিও দেখলেন, তখন এটা দাম নিয়ে অনেকটা একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে। তো এই জন্য আমি দামটা বললাম না, জাস্ট যেগুলো আসলে প্রয়োজনযোগ্য সেগুলোই বললাম আর কি। অবশ্যই আপনাকে অ্যাডভান্স যখন করবেন, অ্যাডভান্স করার সাথে সাথেই আপনাকে কি করতে হবে, আপনার প্রথমত জেলা, তারপরে হচ্ছে গিয়া আপনার যে থানা, আপনি যেই থানাতে থাকেন সেই থানার অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে, আর আপনি যেই গ্রামে থাকেন সেই গ্রামের অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল নাম দিতে হবে, পার্সোনাল ফোন নাম্বার দিতে হবে। যেহেতু আমরা সবসময় অ্যাপসে বেচাকিনি করি, তো সেই জন্য আপনাকে অ্যাড্রেসটা খুব সুন্দর করে সঠিক অ্যাড্রেসটা দিতে হবে, যেখানে আপনি থেকে মালটা রিসিভ করবেন সেই জায়গার অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার হাতে কিন্তু মালটা পেয়ে যাবেন অনায়াসেই। তো দেখতেই পারতেছেন আরও যেহেতু আইটেম আছে, তো যেহেতু সব আইটেম নিয়ে একসাথে আলোচনা করলাম না, তো আজকে যেহেতু শুধু পিক আপ বিষয়ে আলোচনা করলাম, তাই আশা করি যে হয়তো বা কিছুটা বোঝাইতে পারছি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক করবেন, পাশে থাকবেন। আর এই ধরনের যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।